সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। বাসলামের আরেকটি নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং, কারণ আজকে একটা ইন্টারেস্টিং অপারেটরকে নিয়ে আলাপ করব এবং ইন্টারেস্টিংয়ের চোটে আমি নিজেও একটু পরিবর্তন হয়ে গিয়েছি। মাথা চুল দিয়ে কালো ছিল, এখন টুপি দিয়ে কালো হয়ে গেছে। যাই হোক, ডাজন্ট ম্যাটার, আমি এমনিতে অত বেশি সুন্দর মানুষ না। তো যে অপারেটরটা নিয়ে আজকে আলাপ করবো মেইনলি, সেটা নিয়ে অনেক আগেই আমার কাছে রিকোয়েস্ট এসেছিল, এখন রিসেন্টলি সেটা নিয়ে রিকোয়েস্ট আসছে এবং সেই অপারেটরটি হচ্ছে এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেড। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় কিছু অপারেটরের নাম নিলে যে অপারেটরটার নাম আসে সেটা। সো যাই হোক, আজকের ভিডিওতে মোটামুটি আমি এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেডের যাত্রাকাল থেকে শুরু করে আজ পর্যন্ত পুরো সময়টা নিয়ে কিছুটা আলাপ করার চেষ্টা করবো এবং সর্বসাকুল্যে চেষ্টা করবো সব কিছু মোটামুটি এক ভিডিওতে আলাপ করার। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেড ইনফরমেশন অনেক, এই অপারেটরটা নিয়ে বললে আসলে অনেক কিছু বলা যায়। আজকের ভিডিওটা এই জন্য অনেক ইনফরমেশন দিব এই ভিডিওতে, সেই জন্য আজকে ভদ্রলোক নাই ডিস্টার্ব করার জন্য, আমি একাই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সবগুলো ব্যাপার নিয়ে আলাপ করার ট্রাই করবো। তো এনা ট্রান্সপোর্ট নিয়ে যদি কথা বলতে চাই, আপনারা জানেন যে বাংলাদেশের শীর্ষস্থানীয় কিছু অপারেটরকে নিয়ে যদি আপনি আলোচনা করেন তাহলে সর্বপ্রথম কাদের নাম আসবে? হানিফ, শ্যামলী, সোহাগ, গ্রিন লাইন এবং তারপরে যার নাম আসে সেটা হচ্ছে কিন্তু এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেড। এনা ট্রান্সপোর্ট প্রাইভেটের নাম কিন্তু শীর্ষস্থানীয় অপারেটরগুলোর মধ্যেই পড়ে, কারণ এইটা বাংলাদেশে অনেক আগ থেকে সার্ভিস দিয়ে আসছে এবং বাংলাদেশে যদিও পুরো বাংলাদেশ এটা এখন সার্ভিস দিচ্ছে না, তারপরে বাংলাদেশের অনেকগুলো জেলা এটার আন্ডারে রয়েছে এবং এটা প্রত্যেক দিন শত শত যাত্রী কিন্তু এই অপারেটরটা হচ্ছে সার্ভিস দেয়। তো শুরুতে যদি আমি বলি, এনা ট্রান্সপোর্টের ব্যাপারে কম বেশি আপনাদের অনেকটাই জ্ঞান আছে আমি জানি, তারপরেও আমি নতুন করে কিছু দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে এনা ট্রান্সপোর্টটা আসলে বাংলাদেশে কী নামে পরিচিত, অপর মানে এটাকে কি নামে ডাকা হয়, এটা একটা ছদ্মনাম আছে বা উপনাম আছে বা নিকনেম আছে, যাই বলেন, সেটা হচ্ছে গতির দানব। তারপরে সকলে জানেন যে গতির দানব হিসেবে আসলে এই অপারেটরটি পরিচিত, অর্থাৎ মহাসড়কে এটার দাপিয়ে বেড়ানোর অন্যতম যে রিজন সেটা হচ্ছে গতি, এবং এটার কারণে কিন্তু এটা খুব বেশি মাত্রায় সুপরিচিত। তো যাই হোক, আমি আগে ইতিহাসটা একটু বলে নিই যে কবে এনা ট্রান্সপোর্ট সর্বপ্রথম যাত্রা শুরু করে, সেটা হচ্ছে 90 দশক। আর একটু ক্লিয়ার করে যদি বলি, সেটা হচ্ছে 1984 সাল। 1984 সালের সর্বপ্রথম মিরপুর টু গুলিস্তান রুটে একটা মাত্র সাধারণ বাস দিয়ে তারা কিন্তু যাত্রাটা শুরু করে। এনা ট্রান্সপোর্ট 1984 সালে ঢাকা টু গুলিস্তান যে রুটটা রয়েছে সেটা দিয়ে মোটামুটি যাত্রা শুরু করে এবং পরবর্তীতে 1984 সাল থেকে কিন্তু তাদের এইটাই অব্যাহত ছিল বেশ অনেক বছর যাবৎ। এবং পরবর্তীতে 1984-র পরে 1997 সাল, অর্থাৎ মাঝখানে প্রায় অলমোস্ট 13 বছরের মতো সময়, এই 13 বছর পর্যন্ত তারা শুধুমাত্র ঢাকার মধ্যে সীমাবদ্ধ ছিল এবং 13 বছর পরে তারা সর্বপ্রথম ঢাকা টু ময়মনসিংহ রুটে তারা নাম লেখায় এবং তখন থেকে তারা মোটামুটি তারা কোচ দিয়ে ঢাকা টু ময়মনসিংহ রুটে 1997 সাল থেকে তারা বাংলাদেশে যাত্রী পরিবহন করা শুরু করে এবং তখন থেকে তারা অপারেটর হিসেবে বাংলাদেশে খ্যাতি অর্জন করে।
আপনারা জানেন যে এই অপারেটরের যে ওনার বা মালিক, তার সম্পর্কে আপনারা সকলে জানেন, সেটা হচ্ছে খন্দকার এনায়েতুল্লাহ এবং উনি হচ্ছে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক এবং তার যে নামটা রয়েছে প্রধান নাম সেটা হচ্ছে এনায়েতুল্লাহ। এই যে এনায়েত, এখান থেকে তার নামের খণ্ডিত অংশ এনা শব্দটি এই অপারেটরই ব্যবহার করে, অর্থাৎ এইখান থেকে অপারেটরটি নামকরণ করা হয়েছে। তো 1997 সালে তারা যখন নতুন করে ঢাকা টু ময়মনসিংহ রুটে কোচ হিসেবে মানে অপারেটর হিসেবে যাত্রা শুরু করে, তারপরে হঠাৎ করেই কোনো কথাবার্তা ছাড়াই এবং কোনো সুনির্দিষ্ট রিজন ছাড়াই কিন্তু 2001 সাল থেকে তারা গায়েব হয়ে যায়। 2001 সাল থেকে তারা গায়েব হয়ে যায় এবং 2001 সাল থেকে 2007 সাল পর্যন্ত এই পুরোটা সময় তারা কোনো রিজন ছাড়াই তাদের অপারেটরটি বন্ধ রাখে, মানে তাদের সার্ভিস পুরো আউট অফ হয়ে যায়। এবং এই সময়টাতে যত ধরনের আদার্স যত অপারেটর ছিল বা কোচ ছিল তারা কিন্তু অলমোস্ট ধরে নিয়েছিল যে এই অপারেটরটা ফিরবে না, এবং যাত্রীদের মধ্যে মোটামুটি এটা ক্লিয়ার হয়ে গেছিল যে এনার ফেরার আর কোনো উপায় নাই, এনা ফিরবে না। রিজনটা কি কেউ জানতো না এবং ধরে নিয়েছে যে এনা ফিরবে না। এবং তখনই মানুষের চোখে ধুলো দিয়ে 2008 সালে বাংলাদেশের মাটিতে আবার ফিরে আসে এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেড এবং বিশাল এক বহর নিয়ে। সেটা যদি আমি বলি, সেটা বিশাল এক বহর নিয়ে কিন্তু তারা পরবর্তীতে ফিরে আসে এবং 2008 সাল থেকে বর্তমানে 2023 সাল এই পুরোটা সময় জুড়ে তারা এক নাগারে যেই দাপিয়ে বেড়াচ্ছে তাদের যে সার্ভিসের মাধ্যমে, সেটা বর্তমানে পর্যন্ত এখনো পর্যন্ত কিন্তু সেটা কি বহাল তবিয়তেই রয়েছে। সুতরাং আপনারা বলতে পারেন যে 1984 থেকে যাত্রা শুরু, 1997 সালে তারা প্রথম অপারেটর হিসেবে নাম লেখায়, কিন্তু 2001 সাল থেকে 7 সাল পর্যন্ত তাদের আবার কিন্তু সার্ভিসটা বন্ধ ছিল। তাই টানা সার্ভিস দিয়ে আসছে ব্যাপারটা কিন্তু বলা যাচ্ছে না। বলতে হবে যে 2008 সাল থেকে টোটালি তারা অ্যাকচুয়ালি পুরো দমে সার্ভিস দেওয়া শুরু করে এবং যেটা বর্তমান পর্যন্ত বহাল রয়েছে। এই হচ্ছে তাদের ইতিহাস থেকে শুরু করে এখন পর্যন্ত জার্নি দেওয়ার মানে জার্নি করার তাদের হচ্ছে ইতিহাস। এখন এবার যদি আমি বলি যে তাদের বহরের কোচের নিয়ে যদি কথা বলি, যে তাদের বহরে আসলে কি কি কোচ রয়েছে সেগুলো যদি নিয়ে আমি কথা বলি, তাহলে আপনারা জানেন যে এনা ট্রান্সপোর্ট মেইনলি হচ্ছে হিনো একে 1J কোচের জন্য বিখ্যাত। এবং শুরুতেই বলতে হবে তারা 2008 সালে যখন ব্যাক করে, 2008 সালে যখন তারা বাংলাদেশে ব্যাক করে তখন তারা একটা মানে বিশাল একটা ধামাকা নিয়ে ব্যাক করে, কারণ তারা তখন 16 unit Hino AK 1J non AC, আমি আবার বলছি 16 unit Hino AK non AC 1J নিয়ে তারা মোটামুটি রাস্তায় নামে এবং প্রত্যেকটা অপারেট মানে প্রত্যেকটা কোচ ছিল বাংলাদেশের হিনোর উপর সর্বশ্রেষ্ঠ body builder Aftab automobiles LTD থেকে বডি করানো, হিউজ। সো এই পুরোটা সময় তারা যখন বাংলাদেশের মাঠে নামে তখন তারা এইভাবে পদার্পণ করে এবং তখন থেকে তারা কিন্তু আসলে 2008 সাল থেকে 2013 সাল পর্যন্ত প্রায় 50টার মতো হিনো একে 1J non AC দিয়ে তারা কিন্তু সার্ভিস দিতে থাকে। শুরু করেছিল 16টা থেকে এবং 2013 সাল পর্যন্ত মোটামুটি তাদের কোচের সংখ্যা এসে দাঁড়ায় 50টার উপরে। পরবর্তীতে 2013 সালে সর্বপ্রথম এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেডের বহরে হিনো একে 1J AC যোগ হয়, যেটা ছিল আফতাবিয়ান।
তারা তখন আফতাব ছাড়া মোটামুটি তাদের কোনো আলাপই ছিল না। তারা আফতাব থেকে বডিকৃত হিনোইকো 1J AC সংযোজন করে 2013 সালে, এবং সেটা হচ্ছে আমি বললাম অলরেডি, সেটা হচ্ছে আফতাবিয়ান। এরপরে যখন তাদের মোটামুটি এসি নন এসি দুটো কোচই ছিল, এগুলো দিয়ে তারা মোটামুটি সার্ভিস দিতে থাকে এবং তখন তাদের সার্ভিস কিন্তু ওই একটা রুটেই ছিল, সার্ভিসটা কিন্তু মোটামুটি তাদের ওই একটা রুটেই ছিল এবং তাদের পরবর্তীতে যেটা হয় যে ওইগুলো দিয়ে তারা মোটামুটি সার্ভিস দিতে পারে। এরপরে তাদের বহরে আর কী কী কোচ যুক্ত হয়েছে সেটা যদি কেউ প্রশ্ন করে, তাহলে কিন্তু তাদের বহরে আপনারা জানেন যে 2016 সালে কিন্তু তারা কিন্তু পরবর্তীতে সর্বপ্রথম 2016 সালে 30শে জুলাই তাদের বহরে কিন্তু হিউন্দাই কিন্তু যুক্ত হয়, আপনারা কিন্তু সকলে সেটা জানেন। 2016 সালে যখন সর্বপ্রথম তাদের বহরে হিউন্দাই যুক্ত হয়, আমি আবার বলছি 2016 সালে তাদের 30শে জুলাই তাদের বহরে প্রথম লটে 10 ইউনিট হিউন্দাই যুক্ত হয় এবং পরবর্তীতে 2018 সালে সেকেন্ড লটে তাদের টোটাল 8 ইউনিট হিউন্দাই যুক্ত হয়। এরপর থেকে তাদের হিউন্দাই যুক্ত হতেই আছে, কিন্তু তারা বড় লটে হিউন্দাই নিয়ে আসে এই দুটি বছরে এবং তখন যাত্রীদের সাথে মোটামুটি তারা হিউন্দাই পরিচিত করায়। এবং সবথেকে বড় কথা, তাদের প্রত্যেকটা হিউন্দাই হচ্ছে বিজনেস ক্লাস, তাদের কোনো ইকোনমিক ক্লাস হিউন্দাই নেই, তাদের সবগুলো হিউন্দাই হচ্ছে বিজনেস ক্লাস। এছাড়া তাদের বহরে যদি আমি আরও কোচ নিয়ে কথা বলি যে তাদের বহরে কী কী কোচ আছে, তাদের বহরে যদি আমি কোচ নিয়ে কথা বলি, তাদের বহরে হিনোইকো 1J AC আছে, হিনোইকো 1J non AC আছে, যেটা সংখ্যা দুইটা মিলায় প্রায় 350-র উপরে। তারপরে হচ্ছে অশোক লিল্যান্ড রয়েছে এবং তার পাশাপাশি তাদের কিন্তু মিৎসুবিশি ফিউশো, যেটা হচ্ছে BM117 turbo, এবং তার পাশাপাশি তাদের কিন্তু হিউন্দাই UXN রয়েছে। তাহলে মোটামুটি তাদের প্রায় 5 রকমের অন্তত বলতে পারে যে ভ্যারিয়েন্টের কোচ কিন্তু তাদের বহরে রয়েছে এবং এই 5 ভ্যারিয়েন্টের কোচ দিয়ে কিন্তু তারা মোটামুটি বাংলাদেশে সার্ভিস দিয়ে যাচ্ছে। এবং তাদের বর্তমানে যদি কোচের সংখ্যা হিসাব করে তাই প্রায় অনেক, প্রায় 450-রও বেশি তাদের বর্তমান কোচের সংখ্যা। So it's huge. এরপর যদি আমি এবার আসি এই অপারেটরটার রুট নিয়ে, সারা বাংলাদেশ লিড করে না, এটা অবশ্যই, যেহেতু সারা বাংলাদেশ লিড করে না তাহলে আমাকে কিন্তু স্পেসিফিকলি রুটগুলো উল্লেখ করতে হবে। সো এই অপারেটরটার রুট নিয়ে যদি কথা বলতে চাই তাহলে আমি একদম শুরু থেকে আসি। 1984 সালে সর্বপ্রথম তারা ঢাকা টু গুলিস্তান রুটটা চালু করে, তখন থেকে তারা ওই রুটে সার্ভিস দিতে থাকে। 1997 সালে তারা সর্বপ্রথম ঢাকা টু ময়মনসিংহ রুট চালু করে। 2012 সালে তারা সর্বপ্রথম ঢাকা টু সিলেট রুট চালু করে এবং পরবর্তীতে তারা পুরো সিলেট বিভাগটাই দখল করে নেয়। 2014 সালে তারা সর্বপ্রথম ঢাকা টু রংপুর রুট চালু করে। 2015 সালে তারা সর্বপ্রথম ঢাকা টু চট্টগ্রাম রুট চালু করে। 2016 সালে তারা সর্বপ্রথম ঢাকা টু কক্সবাজার রুট চালু করে। 2017 সালে তারা সর্বপ্রথম ঢাকা টু ফেনী রুট চালু করে, যেটা বর্তমানে বন্ধ আছে। এবং সর্বশেষে তারা যেই মানে রুটটা চালু করে সেটা হচ্ছে সিলেট টু কক্সবাজার। এই হচ্ছে মোটামুটি তাদের স্টেপ বাই স্টেপ যে রুটগুলো তারা চালু করে এইটাই। বাট তাদের যদি পুরোটা রুট নিয়ে আমি যদি A to Z কথা বলি, যার কী কী রুট তাদের চালু আছে, তাহলে বর্তমানে বলতে হবে যে ঢাকা থেকে তাদের অনেকগুলো রুট আছে। সেটা হচ্ছে Dhaka to Mymensingh, Dhaka to Sylhet, Dhaka to Chhatak, Dhaka to Sunamganj, Dhaka to Moulvibazar, Dhaka to Beanibazar, Dhaka to Habiganj, Dhaka to Chattogram এবং ঢাকা টু কক্সবাজার। এটা শুধু মেইনলি ঢাকা থেকে আপ ডাউন করে। এবং পরবর্তীতে স্পেসিফিকলি যদি বলি ঢাকার গাবতলী থেকে কোন কোন অপারেটরগুলো, মানে ঢাকার গাবতলী থেকে কোন কোন ইগুলা যায়, অর্থাৎ তাদের যে সার্ভিসটা রয়েছে সেটা হচ্ছে ঢাকার গাবতলী থেকে Dhaka Gabtali to Kurigram to Ulipur to Chilmari এবং ঢাকার গাবতলী থেকে কুড়িগ্রাম, নাগেশ্বরী এবং হচ্ছে ভুরাঙ্গামারি। এই হচ্ছে তাদের মোটামুটি ঢাকার গাবতলী থেকে যে রুটটা রয়েছে চালু রয়েছে সেটা। এরপরে ঢাকার মহাখালী থেকে যদি আমি একটু বলি যে ঢাকার মহাখালী থেকে কোন কোন রুটটা চালু হয়েছে, সেটা হচ্ছে ঢাকার মহাখালী থেকে হচ্ছে ঢাকা টু রংপুর এবং ঢাকার মহাখালী থেকে হচ্ছে Dhaka to Kurigram to Nageshwari to Bhurangamari, এইটা আছে। এর পাশাপাশি তাদের আরও অনেকগুলো রুট আছে, সেটা হচ্ছে Dhaka to Thakurgaon to Panchagarh, যেটা বর্তমানে বন্ধ আছে। তারপরে Dhaka to Dimla, Sylhet to Chattogram, Sunamganj to CTG অর্থাৎ সুনামগঞ্জ থেকে চট্টগ্রাম, সিলেট থেকে কক্সবাজার, গাজীপুর থেকে সিলেট, গাজীপুর থেকে সুনামগঞ্জ, গাজীপুর থেকে চট্টগ্রাম, গাজীপুর থেকে কক্সবাজার এবং মাওনা থেকে চট্টগ্রাম। এই হচ্ছে মোটামুটি তাদের রুটগুলা। এর পাশাপাশি পদ্মা ব্রিজ আপলোড মানে সরি আপলোড বলতেছি কি বলি সরি, পদ্মা ব্রিজ উদ্বোধনের পরে, পদ্মা সেতু উদ্বোধনের পরে তাদের আরও দুইটা রুট ওপেন হয়, সেটা হচ্ছে ঢাকা টু খুলনা টু গোপালগঞ্জ এবং গাজীপুর টু খুলনা টু গোপালগঞ্জ। এই হচ্ছে মোটামুটি তাদের পদ্মা সেতু উদ্বোধনের পরে তাদের আরও নতুন রুট। এবং সর্বশেষ মার্চ 2023, মানে 2রা মার্চ 2023 তাদের সর্বশেষ নতুন রুট উদ্বোধন হতে যাচ্ছে, সেটা হচ্ছে ঢাকা টু বরিশাল, ঢাকা টু বরিশাল। এবং এটা হচ্ছে মার্চ মাসের 2 তারিখ 2023 সালে উদ্বোধন হবে। এই হচ্ছে মোটামুটি তাদের যে এর কথা বললাম, অর্থাৎ মোটামুটি তাদের যে এই রুটের কথা বললাম। এবং আরেকটা কথা বলে রাখি, স্পেসিফিকলি যে নতুন রুট যেটা বললাম ঢাকা টু বরিশাল, এই রুটে কিন্তু তাদের হিউন্ডাই ওয়ান জে এসিগুলা এবং মিৎসুবিশি ফিউশন নন এসি এইগুলো কিন্তু সার্ভিস দিবে এই রুটে। যারা এই রুটে যাত্রী হবেন তাদেরকে আগেই বলে রাখি, হিউন্ডাই স্বাদ পাবেন, ওয়ান জে এসির স্বাদ পাবেন, তার পাশাপাশি মিৎসুবিশি বিএম এর স্বাদ পাবেন। এবং তার পাশাপাশি যদি হিউন্ডাইগুলোর কথা যদি আমি বলি যে হিউন্ডাইগুলো কোন কোন রুটে ছিল ওইটা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ঢাকা টু সিলেট এবং ঢাকা টু চট্টগ্রাম টু কক্সবাজার এবং তার পাশাপাশি যে নতুন রুট ঢাকা টু বরিশাল। এই হচ্ছে হিউন্ডাইয়ের রুটগুলো, আর বাকিগুলো তো বললাম। এই হচ্ছে মোটামুটি তাদের রুটগুলো বলতে বলতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এই হচ্ছে মোটামুটি তাদের অল রুটস এবং অল কোচেস।
আচ্ছা, অনেক কিছু বললাম, মোটামুটি সব কিছু আলাপ করে করছি। এখন ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে এনা ট্রান্সপোর্টকে নিয়ে হচ্ছে যদি আমি একটা অপারেটর বা একটা কোচ হিসেবে যদি এটাকে রেটিং দিতে চাই বা এটাকে নিয়ে যদি একটু মন্তব্য করতে চাই বা জার্নি রিভিউ যেটাই আপনারা বলেন সেটা যদি আমি করতে চাই, তাহলে আমাকে অনেক কিছুই বলতে হবে। তো এই ক্ষেত্রে এই জায়গাটাতে এসে আমি খুব একটা বেশি কিছু বলবো না, কারণ এনা ট্রান্সপোর্টটা আসলে কী জন্য খুব বেশি পরিমাণে বিখ্যাত আপনারা সকলেই খুব জানেন। এবং এনা ট্রান্সপোর্টকে বলা হয়, আগে বলছিলাম এনা ট্রান্সপোর্ট বাংলাদেশে গতির দানব হিসেবে অত্যন্ত পরিচিত, এবং তার সাথে অনেকে এটাকে হাস্যকরভাবে অনেকে বলে থাকে যে এটা রাস্তার উড়োজাহাজ। এবং এনা ট্রান্সপোর্টকে নিয়ে কিন্তু খুব মানে এখন খুব প্রচলিত একটা বাক্য আছে, এটা কয়েকদিন আগে আমি আমার কমিউনিটি ট্যাবে পোস্ট দিয়েছিলাম, যেখানে আমি কিছু বলি নাই, যেখানে বলা হয়েছিল যে ডুবন্ত জাহাজ এবং চলন্ত এনা বাসে কোনো নাস্তিক থাকে না। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া আপনি এগুলো কীভাবে বলতে পারেন? তো আমি এগুলো বলছি না, আপনাদের যদি এগুলো বিশ্বাস না হয় তাহলে আপনারা এই পোস্টগুলো দেখতে পারেন। যাই হোক, পোস্টগুলো দেখার পর আপনারা আসলে আমার এটা নিয়ে আর কিছু মন্তব্য করার নাই। এটা আসলে বলা কেন হচ্ছে আপনারা খুব ভালো করে বুঝতে পারতেছেন। আমি প্রথম বলছি যে নিকনেমটা যদি আপনি কেউ বুঝতে পারেন তাহলে অবশ্যই এই পোস্টগুলোর মিনিংও বুঝতে পারবেন। এটা হচ্ছে তাদের মানে যাত্রীরা সাধারণত তাদেরকে এটাই রেটিং দেয়, এটা সাধারণ রেটিং। যাই হোক, এরপরে এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেড আসলে যে জিনিসটা নিয়ে খুব বেশি পরিমাণ আসলে আসলে মানুষের সমালোচনা বা আলোচনার কেন্দ্রে চলে আসে সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট। এনা ট্রান্সপোর্টের হ্যাঁ, বাংলাদেশের সব থেকে বেশি পরিমাণ যদি অ্যাক্সিডেন্টের রেকর্ড কারো থেকে থাকে খুবই সহজে সেটা হচ্ছে এনা ট্রান্সপোর্টের। তবে এটা আগে ছিল, সত্যিকার অর্থে কিন্তু এখন কিন্তু এনার এরকম কোনো রেকর্ড তেমন দেখা যায় না। আপনি যদি এখন ঘাটেন অন্যান্য অনেক অপারেটরে কিন্তু আপনি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন। রিসেন্ট যদি আপনি ঘাটেন গত এক বছর দেড় বছর এরকমের মধ্যে যদি আপনি ঘাটেন তাহলে কিন্তু অন্যান্য অপারেটরের যে পরিমাণ দেখবেন এনার কিন্তু অত বেশি নেই। হ্যাঁ, হাতে গোনা কয়েকটা যেগুলো হয় সেগুলো একটু বেশি পরিমাণে মানে বড় আকার ধারণ করে, কিন্তু রিসেন্টলি তাদের সংখ্যাটা কমে আসে। এটা কিন্তু ভালো একটা জিনিস। এবং আমি নিজেও আসলে এনা ট্রান্সপোর্টে জার্নি করছি, তাই আমার ক্ষেত্রে রেকলেস ড্রাইভিং বা ওই ধরনের ড্রাইভিং চোখে পড়ে নাই। কিন্তু হ্যাঁ, তাদের গতিটা আসলে অনেকটাই বেশি ছিল। তবে বর্তমানে আসলে এই ধরনের অভিযোগের প্রেক্ষিতে কর্তৃপক্ষ আসলে ভালো সিদ্ধান্ত নিয়েছে, তাদের প্রত্যেকটা কোচকে আসলে গতি 80 কিলোমিটারে লক করে দিয়েছে। আপনারা অনেকে হয়তো জানেন প্রত্যেকটা কোচই তাদের মোটামুটি 80 কিলোমিটারের গতিতে লক থাকে। তারপরও দু একটা কোচে এদিক সেদিক হয়েই যায়। তারপরও তারা চেষ্টা করছে সর্বসাকুল্যে জিপিএস সিস্টেমের মাধ্যমে তাদের কোচগুলোর গতি নিয়ন্ত্রণ করার এবং কোচগুলোকে সারাক্ষণ ট্র্যাক করা, যাতে করে তাদের এই যে দুর্নামটা রয়েছে সেটা অনেকাংশে ঘুচে যায়।
এরপরে তাদের কিন্তু আরেকটা ভালো জিনিস রয়েছে, সেটা হচ্ছে কিন্তু অনলাইন টিকিটিং সেবা, এবং যেটাকে ই-টিকিট বলা হয়। এবং সেটা আপনারা জানেন যে এনা ট্রান্সপোর্টের কিন্তু আপনারা ঘরে বসে এনা ট্রান্সপোর্টের কিন্তু টিকিট কাটতে পারবেন, যেটা অনেক অপারেটরের ক্ষেত্রে বেশ জটিল এবং কষ্টসাধ্য, মানে রিনন কোচ ছাড়া আর কি অন্যান্য অপারেটরের ক্ষেত্রে খুবই জটিল, কিন্তু এনা ট্রান্সপোর্টের ক্ষেত্রে এটা খুবই সহজ এবং আপনি ঘরে বসে খুব ইজিলি বিভিন্ন মাধ্যমে অনলাইনের মাধ্যমে আপনি টিকিট ঘরে বসেই কাটতে পারবেন। এবং তার পাশাপাশি তাদের আরেকটা জিনিস হচ্ছে তাদের মোটামুটি যাত্রাকালীন সময় সেবা। আমি নিজেও হয়তো আপনি বলেছি যে আমি জার্নি করেছি, সেক্ষেত্রে আমি দেখেছি যে হ্যাঁ আলহামদুলিল্লাহ তাদের সার্ভিসটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি একাধিকবার জার্নি করে আসলে যেটা পেয়েছি আর কি সেটার বেসিসে বলা। এবং আমি এনা ট্রান্সপোর্টের ব্যাপারে আসলে সিজন ছাড়া অর্থাৎ মৌসুম ছাড়া সাধারণত নর্মাল দিনে এনা ট্রান্সপোর্টে আসলে তেমন কোনো অনিয়মের অভিযোগ তেমন নাই, যাত্রীরা খুশি থাকে। এবং ঢাকা ময়মনসিংহ রুটের মানে জানেন আপনারা সকলে যে মহাখালী বাস স্ট্যান্ড কিন্তু তাদের মানে তাদের দখলে থাকে এবং সবথেকে বড় কথা তাদের সার্ভিসটা আলহামদুলিল্লাহ অনেক ভালো মোটামুটি। হয়তো সিজনাল টাইমে বিভিন্ন ধরনের ফেস্টিভ্যালকেও কেন্দ্র করে হয়তো তাদের একটু 19-20 হতে পারে। এছাড়া ফেস্টিভ্যালকে কেন্দ্র করে তাদের আসলে পোক এবং অতিরিক্ত ভাড়া এই ধরনের বিভিন্ন ধরনের অভিযোগ শোনা যায়। কিন্তু একটা জিনিসকে আসলে অপারেটর বড় হলে টুকটাক ঝামেলা হবে বা টুকটাক একটু গাফিলতি বা খামখেয়ালি হবে, এটা স্বাভাবিক। কারণ যেহেতু রুট অনেক বড়, অপারেটর অনেক বেশি, মানে অপারেটরে কোচের সংখ্যা বেশি, তাই এখানে সব কিছুকে কন্ট্রোল করাটা বেশ ঝামেলা। কিন্তু অপারেটর যদি ছোট হয়, রুট যদি কম হয়, সেক্ষেত্রে এগুলোকে মেনটেন করা যায় ভালো করে। যেমন এনা ট্রান্সপোর্টের যেই পরিমাণ অনিয়ম, আপনি যদি হানিফ শ্যামলীতে যান তার চেয়ে হয়তো বেশিও শুনলেও শুনতে পারেন, কারণ সেটা সারা বাংলাদেশ লিড করে। সো এটাই স্বাভাবিক। সো এই ছাড়া মোটামুটি তাদের সার্ভিস ভালো এবং তাদের অনলাইন ই-টিকিটিং সেবা আছে। তার পাশাপাশি হচ্ছে মোটামুটি আপনি নর্মাল দিনে এনা ট্রান্সপোর্টকে সফরসঙ্গী হিসেবে বেছে নিতেই পারেন, কারণ তাদের এখন দুর্ঘটনার রেটিং অনেক কমে গিয়েছে এবং তাদের গতিটা অনেকটা, কোচের গতিগুলো তাদের নিয়ন্ত্রণে থাকে। সো যাত্রী মানে ট্যুরমেট হিসেবে আপনারা এনা ট্রান্সপোর্টকে বেছে নিতে পারেন। সর্বসাকুল্যে আরেকটা কথা বলি, আমি রিসেন্টলি না আসলে অনেক দিন যাবত এই জিনিসটা খেয়াল করেছি বা আমি নিজে দেখেছি জিনিসটা, সেটা হচ্ছে অনেক বাস লাভার, অনেক সাধারণ যাত্রী, অনেক সাধারণ মানুষ আসলে দেখা যাচ্ছে কি খুব দ্রুত জাজমেন্টাল হয়ে যায়, তারা খুব সহজে দেখা যাচ্ছে জাজমেন্টাল হয়ে যায়। এই জিনিসটা নিয়ে আমি ছোট্ট করে একটু কথা বলতে চাই। আপনারা যদি একটু খেয়াল করেন বা জিনিসটা যদি একটু বোঝেন তাহলে কিন্তু আসলে অনেক উপকার হবে। সেটা হচ্ছে যে আপনি একটা অপারেটর জার্নি করবেন, সে অপারেটরটা কিন্তু আপনি হয়তো কোনোদিন চড়েন নাই, আজকে প্রথমবার জার্নি করবেন। তো জার্নি করার আগে আপনি অবশ্যই হয়তো বা অপারেটরটার ব্যাপারে একটু জেনে নেবেন যে কেমন অপারেটরটা। এখন অপারেটরটা আপনি শুনলেন যে ভালো, অপারেটরটা ভালো, সার্ভিস ভালো, ওকে। এখন আপনি যেদিন জার্নি করছেন সেদিন হয়তো বা কোনো কারণে হতেই পারে, যেহেতু রাস্তার ব্যাপার, কোনো কারণে হয়তো জার্নিটা আপনার খারাপ হলো। কিন্তু খারাপ হওয়ার পরে যখন আপনাকে জিজ্ঞেস করবে যে ভাই অপারেটরটা কেমন, আপনি রেটিংটা কি দেবেন, ভালো দেবেন নাকি খারাপ দেবেন?
আমার মতে আপনার রেটিং দেওয়ার ক্ষেত্রে আরেকবার ভাবনা চিন্তা করা উচিত, কারণ আপনি সবার থেকে শুনেছেন ভালো, কিন্তু আপনার ভাগ্যে পড়েছে খারাপ। কিন্তু একবারে যদি খারাপ পড়ে তার মানে এই না যে আপনি যতবারই ওই কোচে জার্নি করুন ততবারই খারাপ পড়বে। হতেই পারে যে আপনি যেদিন জার্নি করেছেন লাকটা খারাপ ছিল, সেই জন্য খারাপ জার্নি হয়েছে। তার মানে এই না আপনি একবার জার্নি করে কোনো অপারেটরকে জাজমেন্ট করতে পারবেন। কিন্তু হ্যাঁ, আপনি শুনেছেন যে অপারেটরটা খারাপ, ভালো না, এবং আপনি জার্নি করার পর সেটাই পেলেন, তাহলে আপনি বলতে পারেন যে ভাই আমি যা শুনেছি তাই পেয়েছি। এটা হচ্ছে সহজ হিসাব। কিন্তু অনেকে আছে কি, মানে অপারেটরটার একদিন জার্নি করে একদম অপারেটর ব্যাপারে A to Z যেমনি বলে মনে হচ্ছে 10-15 বছর উনি জার্নি করেছেন, ব্যাপারটা কিন্তু ঠিক না। এটা একটা অপারেটর বিরুদ্ধে দেখা যায় অপবাদের মতো, জিনিসটা আসলে ঠিক না। আমাদের এই অভ্যাসগুলো ত্যাগ করা উচিত। সবথেকে বড় কথা, আপনি একাধিকবার জার্নি করার পরে যদি সেম জিনিস পান যে ভালো জানতেন কিন্তু একাধিকবার জার্নি করার পর আপনি খারাপই পাইছেন, তাহলে আপনি বলতে পারেন যে ভাই আমি জানতাম ভালো, বাট আমি একাধিকবার জার্নি করে ভালোটা পাই নাই, that's okay, আপনি তখন কিছু বলতে পারেন। কিন্তু একবার জার্নি করে জাজমেন্টাল আপনি হতে পারেন না। এটা অনেকটা এরকম যে স্কুলে একটা স্টুডেন্টকে সবাই ভালো করে জানে যে সে ভালো স্টুডেন্ট, অনেক ভালো পড়াশোনা করে, কিন্তু কোনো কারণে তার একটা সাবজেক্ট পরীক্ষা খারাপ হইলো, তার মানে কি এই যে সে খারাপ স্টুডেন্ট? হতেই পারে কোনো একদিন তার পরীক্ষা একদিন খারাপ হতেই পারে, সেটা তার শারীরিক প্রবলেমের জন্য হতে পারে, প্রিপারেশন খারাপের জন্য হতে পারে, হতেই পারে। তার মানে কি এই যে আপনি তাকে খারাপ স্টুডেন্ট বলবেন, ব্যাপারটা কিন্তু তা না। কিন্তু বরাবরই যে স্টুডেন্টটা খারাপ, আপনি জানেন যে সে খারাপই, সে ভালো পড়াশোনা করে না, তার রেজাল্ট খারাপ হবে, এটাই স্বাভাবিক, তখন আপনি তাকে বলতে পারেন সে খারাপ স্টুডেন্ট, তাই না? ব্যাপারটা এরকমই আর কি। তো আমাদের অনেকেই আসলে জার্নি করার পরে কিন্তু আমাদেরকে অনেকে আসলে অনেক জায়গায় আমরা বাস্তবিক অর্থে অনেকে জিজ্ঞেস করে ভাই অপারেটরটা জার্নি করলেন এটা কেমন, বা আমরা অনেকে কিন্তু ফেসবুকে বা বিভিন্ন জায়গায় কিন্তু পোস্ট লিখি অপারেটরগুলোর ব্যাপারে। সেক্ষেত্রে সিজনাল টাইমে কিন্তু আমাদের আরও বেশি খেয়াল রাখা উচিত, কারণ সিজনাল টাইমে চাপ থাকে অনেক বেশি, অপারেটরের চাহিদা থাকে অনেক বেশি, সেক্ষেত্রে 19-20 হতেই পারে, কিন্তু 19-20-এর জন্য আপনি পুরো একটা অপারেটরকে এইভাবে দায়বদ্ধ করতে পারেন না। এগুলো আপনাদের খেয়াল রাখা উচিত। এবং আমি মনে করি যে আমাদের দৃষ্টিকোণটা চেঞ্জ করলে আসলে আমাদের অবজেকশন যে বক্সটা সেটা অনেকটা ছোট হয়ে আসবে। যাই হোক, তো এই ছিল মোটামুটি আজকে এনা ট্রান্সপোর্ট নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটা একটু বড় হয়ে গেছে গতানুগতিক দিনগুলোর থেকে, তারপরেও অপারেটরটা যেহেতু একটু বড়, অপারেটর নিয়ে কথা বলতে আসলে বড় হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো এতক্ষণ পর্যন্ত যারা আসলে মনোযোগ সহকারে ভিডিওটা দেখেছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, এবং বরাবরের মতো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।